কিছু কিছু মানুষ আছে অন্য সুখ সহ্য করতে পারে না, অন্য সুখ দেখতে পারে না, কারণ নিজেই যে সুখী না, নিজে সুখে থাকলে তো অন্য সুখ সহ্য করতে পারবে, কারণ নিজেরা সুখী না আর অন্যজন সুখে থাকবে, তাই কি আর সহ্য করা যায়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এই তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা করেছি, করেই মেয়ের ড্রেসটা বানিয়ে দিলাম। আর কেমন হয়েছে বলেন তো? ড্রেস বানানোর পর এই যে এইটা আবার চাপিয়ে দিচ্ছে, বানিয়েছি আমি কিন্তু অনেক ঢিলা হয়েছে, তারপর একটু চাপিয়ে দিচ্ছি। আর সুতা দেখে বলবেন যে সুতার কালারটা ভিতরে থাকবে, আর সুতাটা চেঞ্জ করে নিই, কারণ অনেক বিরক্ত লাগছিল, ওই সুতা দিয়ে একটু চাপিয়ে দিয়েছি, বেশি না, আর বোঝা যাচ্ছে না। যাই হোক, সকালে নাস্তা কী করেছি দেখতেই তো পাচ্ছেন। আজকে সকালে নাস্তা করেছি চিরা দিয়ে, দুধ দিয়ে আর আম দিয়ে। সকালে রান্নাবান্না করিনি, ওই যে ব্যস্ত ছিলাম। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আর কিছু ভালো লাগতেছিল না, আর কি কাজ করব, এই জন্য মেশিনে বইছিলাম। যেহেতু বৃষ্টির জন্য কোনো কাজ করতে পারতেছি না, আর এর মধ্যে আর রান্না বান্না করবো না, মেশিনে অনেক কাজ ছিল, মেশিনে টুকিটাকি কাজগুলো সেরে নিলাম। তারপরে মেশিনে সে কাজ সেরে নিজেও একটু খাওয়া দাওয়া করলাম, দেখতে তো পারলেন কি খাইলাম। খাওয়া দাওয়া করে এই যে চলে আসছি দুপুরবেলা রান্না করতে। সারাদিন মানে বৃষ্টি হচ্ছে, আর সকালে না কিছু খেয়ে দিনটা মানে সকালটা পার করলাম। দুপুরে তো আর তা করা যাবে না, দুপুরে রাত্রে তো খাবার জোগাড় করতেই হবে, তাই না? আর পুঁই শাক দিয়ে মাছ রান্না করব, মজার মাছ। আর পুঁই শাক দিয়ে মাছ রান্না করে খেতে আমার অনেক ভালো লাগে। আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আর মাছটা ফিরে যাইছিল, ওইটা বের করে ধুয়ে নিচ্ছি, ধোয়াই ছিল, আমি আবার একটু ধুয়ে নিচ্ছি। আর এই যে যাই হোক, আমার ধোয়াটাও হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে যাব। আর এই তো পুঁই শাকও ধুয়ে নিয়ে আসছি। আর দেখেন ধুতে গিয়েছি আর বৃষ্টি নেমে পড়ছে, কী পরিমাণ বৃষ্টি। বৃষ্টিতে ভিজে আমি শাকগুলো ধুয়ে যে রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। আর মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। মানুষের প্রতি মানুষের এত রাগ আর এত হিংসা শাক থাকতে পারে, রাগ কেন? আমি তো তার কোনো ক্ষতি করিনি, আমার উপর তো রাগ না, কিন্তু হিংসা। আমি ভালো খাচ্ছি, ভালো চলতেছি, ভালো পড়তেছি, এটা মানুষের সহ্য করতে পারতেছে না। আমার সাথে আমার স্বামীর কেন দ্বন্দ্ব লাগতেছে না, কেন আমি ভালোভাবে চলতেছি, কেন বাবার বাড়ি এত সুখে আছি, বাপ ভাইয়ের সাথে কোনো অশান্তি নেই, এগুলো মানুষ মেনে নিতে পারতেছে না। আমাদের সমাজের মানুষরা যে এত নোংরা, এত খারাপ, এটা মানে এগুলো তো বাইরে মানুষ কমই করে, এগুলো হলো নিজেদের মধ্যেই করে। আমি সুখে থাকবো সেটা চাই না, আমার নিজেদের মানুষই চায় না, এই জন্যই তারা কবিরাজের কাছে যায়, যায়া আমার নেতা আমাকে ব্ল্যাক ম্যাজিক করে করে আসে। আর তখন আমি এত অসুস্থ, এত কষ্ট, এত যন্ত্রণা ভোগ করি। তো এখানে মাছগুলো ভেজে তুলে নিয়ে ময় মশলা কষিয়ে তারপর শাকগুলো দিয়ে দিয়েছি। শাকগুলো একটু কষিয়ে পানি দিয়ে তারপর পানিটা বলক উঠে গেছে, তখন মাছগুলো দিয়ে দিলাম। আর আমার রান্নাটা হয়ে গেছে। এখন একটু আমি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, শাক দিয়ে মাছ রান্না করলে সত্যি অনেক মজা লাগে খেতে। আর কি বলবো, আল্লাহ আমি সহ্য করব, তুমি সহ্য করো না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ আমি সহ্য করতেছি, তুমি সহ্য করো না। ওদের বিচার তুমি ঠিকই করো। আল্লাহ ওদের জ্ঞান বুদ্ধি দান করো, ওরা যেন এ ধরনের কাজ না করে। আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।